হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি সকাল থেকে ঘুম থেকে ওঠার পর অনেকগুলো কাজ সেরে নিয়েছি, তারপরে এসেছি ঝাড়ু লাগাতে। তো আমার ঝাড়ু লাগানোর পর আমি দেখো রান্না করার জন্য শাক বাছছি। এটা হলো সজনে শাক। তো এই শাকটা বাছতে কিন্তু অনেকটাই সময় লাগে, কারণ শিরগুলো থেকে পাতা আলাদা করতে অনেকটাই টাইম লেগে যায়। আর এখন দশটা বেজে গেছে, তো সেই জন্য আমি রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দেব। বাকি সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। তাড়াতাড়ি রান্নাটা না বসালে অনেকগুলো সবজি রান্না হবে, তাহলে চান করতে লেট হয়ে যায়, সেই জন্য জলদি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এই হলো আমাদের রান্নাঘর, আর এটা হলো গুগলি, এটা ভালো করে এবার ধুয়ে নেব। আর মাছগুলো ধোয়া হয়ে গেছে, এরপর আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে শাকটাও ভাজা হয়ে গেছে। তো গুগলিটা রান্না করতে বাকি আছে। আর এদিকে দেখো চিকেনটাও রান্না আমার হয়ে গেছে। তো আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর গুগলিটা রান্না করবে আমার দিদিভাই, মানে আমার যা। তো দিদিভাই রান্নাটা করছে। আর গুগলিটা রান্না করার পর দেখো কতটা কম হয়ে গেছে। আমাদের কিন্তু গুগলি খেতে দারুণ লাগে। শ্বশুর বাড়িতে এসে আমার নিয়মটা বদলে যায়। আমি এখানে রান্না করার পর চানটা করি, আর কোয়ার্টারে থাকলে কিন্তু আমি আগে চান করি, তারপরে রান্না করি। তো এবার দেখো চান করার পর আমি এবার গোপাল সেবা করছি। গোপালকে প্রথমে আমি চান করিয়ে দিয়েছি, তারপর আমি গোপালকে ভোগ নৈবেদ্য এইসব দিচ্ছি। তো যাই হোক, সব কিছু দেওয়ার পর আমরা খেয়ে নিলাম। তো খাওয়ার পর আমি বরের সাথে গিয়ে কিছু চুড়িদার কিছু নাইটি কিনে এনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দুটো চুড়িদার আর দুটো নাইটি নিয়েছি। তো লাল আর সবুজটা হলো নাইটি, আর হলুদ আর একটা সবুজ রঙের চুড়িদার। তারপর দেখো আমার আলমারিতে শাড়ি ভর্তি, কিন্তু শাড়ি তো আমার বেশি পরাই হয় না। যাই হোক, তো এগুলো একটু শো করে দেখালাম। পরতে তো খুব ভালো লাগে, কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন করে শাড়ি পরা সেরকম পরতে পারি না। তারপর রাতে আমাদের হলো চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি হওয়ার পর আমরা কিন্তু সবাই মিলে খেতে বসে গেছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো টাটা বাই।